বেদাতিদের বিশাল বড় আল্লামা যাকে অ্যানায়াতুল্লাহ আব্বাসী সাহেবেও সুন্নিয়তের বিশাল বড় সৈনিক হিসাবে উপাধি দিয়েছেন সে বেদাতিদের বিশাল বড় আল্লামা বিশাল বড় মহাক্ষিক সে একটা ভিডিওতে দেখলাম অনেকগুলো কিতাবের নাম বলেছে আর সাধারণত এই বেচারা একটা অক্ষরও মুখস্থ বলতে পারে না কিতাবের নাম এবং কিতাবে যা আছে এ টু জেড মানে তার চোখটা মোবাইল থেকে উঠেই না এক হাতে মাইক্রোফোন আর আরেক হাতে মোবাইলটা ধরে মানে যাইতটা দৈরা খালি দেখে দেখে বলতেই থাকে বলতেই থাকে তো ভাই আপনি দেখে দেখে বলেন এতে কারো কোনো আপত্তি নাই দেখে বললে বেদাত হবে না এটা আবার মনে করেন না কেউ যে কিতাব দেখে দেখে বললে এটাকে আবার আমরা বেদাত বলতে শিখি না না দেখে দেখে পড়লে কোনো বেদাত হবে না তবে ভাই আপনার কাছে অনুরোধ দেখে দেখে যখন পড়েন তখন একটু সহি কইরা পড়েন ভুল পড়েন না বিশেষত যেখানে জের জবর দেওয়া আছে এর পরে ওই বেচারা ভুল পড়তে থাকে জের জবর যদি আরবি বাক্যের ভিতরে দেওয়া থাকে তাহলে আমাদের মাদ্রাসার মক্তবের ছেলেরাও সেটা সহি করে পড়তে পারে কিন্তু এই বেচারা ভুল পড়তেছে দেখুন সে এখানে কয়েকটা কিতাবের নাম বলেছে বেশিরভাগ কিতাবের নাম এবং লেখকের নামের ক্ষেত্রে সে ভুল বলেছে প্রথম থেকে দ্বিতীয় শতাব্দী অর্থাৎ প্রায় তেরোশো বছর আগে ইমাম খালিফা হাবিন খাইয়ান রহমতুল্লাহ আলাই লিখিত তারিখ ও খালিফা হাবিন খাইয়ান লেখকের নাম খালিফা তুবন খাইয়া শেষে হচ্ছে ক এ বলতেছে খাইয়ান এখন এর নাম হচ্ছে মাশুক এখন যদি কেউ বলে বা তাহলে কেমন শোনা যাবে। এই এক ভুল করলো লেখকের নামে কিতাবের নামে সে বলতেছে খালিফা ইবনে খাইয়ান বাংলার মতো করে বলছে বাংলাতে যেমন আম খালিফা বিন খাইয়ান এভাবে বলতেছে তো বাংলায় আমরা বিন বলি কিন্তু আরবি এবার যখন সে একটা কিতাবের নাম বলতেছে তাও দেখে দেখে তখন তো এটা আরবিতেই তাকে বলতে হবে বলা উচিত ছিল সে খলিফা বিন বলতেছে এটাও মানলাম বাংলা আর আরবি ফরক তারা করতে পারে না হয়তো মানে বাংলারই মনে করে আরবি আরবিরই মনে করে বাংলা মানলাম এরপরে খাইয়াত এইখানেও তয়ের জায়গায় সে নুন বলল খাইয়ান এখানেও সে ভুল করেছে যেটা মারাত্মক ভুল লেখকের নামেও করেছে কিতাবের নামেও সে করেছে এরপরে আরেক ভুল সে করেছে এবং ইমাম তবরানি রহমতুল্লাহ লিখিত মৌজামুল কাবির তবরানি এখানে আমি দেখলাম তার ভিডিওতে যে বায়ের উপর ফাথা বা জবর দেওয়াই আছে তবরানি আর রনি এখানে সে বলতেছে তবরানি দেখেন কি অবস্থা এখানে সাকিন দেওয়া আছে একটা মক্তবের ছেলেও এখানে সহি করে পড়তে পারবে বেচারা একদম চোখ ঠেসা দৈরে আছে দেখে দেখে পড়তেছে এরপরেও সে ভুল পড়তেছে এটা তো এ আরবের ভুল না বা অন্য ধরনের জটিল কিছু না এই নামটাই সে সহি শিখতে পারে নাই এরপরে কিতাবের নাম সে বললো মো জামুল ক্যাবির মো জামুল কাবির সিফাত মাহসুফ সে ঠিক রাখতে পারে নাই এখানে হ্যাঁ বাংলায় কথার ভিতরে কখনও কারো মুখ দিয়ে এরকম বের হতে পারে কিন্তু যখন একটা কিতাবের নাম সে বলছে তাও আবার দেখে দেখে সেখানে কিতাবের নামটা সুন্দর করে সহিভাবেই লিখা আছে অ্যাল মো জামুল কাবির সে শুরু থেকে আলিফলাম বাদ দিয়ে দিল সিফাত মৌসুফের ভিতরে তাতাবক থাকা জরুরি উভয়টার শুরুতেই আলিফলাম থাকা জরুরি সে এখানে মজামুল কাবির বলে ফেলল দেখেই সে এখানে ভুল পড়ল তিন নম্বরে সে বলল যেটা এবং ইমাম ইবনু আব্দুল বার রহমতুল্লাহ লিখিত আল ইস্তিয়া ফেমা আরে ফতিল আসহাব ইবনু আব্দুল বার এখানেও সে বলল ইবনু আব্দুল বার এখানেও সে ভুল করেছে আব্দিলের জায়গায় আব্দুল বলল তাও বুঝলাম যে এটা তার বিয়া খেয়ালে হয়ে গিয়েছে এতটা খেয়াল করতে পারে নাই ঠিক আছে কিতাবের নাম সে বলতেছে ইবনু বারের কিতাব আল ইস্তিয় বলতেছে এটা হচ্ছে আল ইস্তি আপ আইনের জায়গায় সে বলতেছে ইস্তিয় তো কিতাবের নামটা বলতে যারা এই ধরনের ভুল তাও একটা ভিডিওতে বারবার করতেছে হঠাৎ একটা হয়ে গেল স্লিপ অপ্রাং হয়ে গেল সেটা এক জিনিস ভুলের ঊর্ধ্বে কেউ না কথা ঠিক আছে বড়দেরও ভুল হতে পারে কিন্তু মানে কিতাবের নাম এটুকু কিতাবের নাম বললো বেশিরভাগগুলোই সে ভুল বললো লেখকের নামও সে ভুল বললো দেখে দেখে পড়তেছে তাও সে ভুল বলল এরাই নাকি আবার সুন্নিয়তের সৈনিক এবং আমাদের আব্বাসি সাহেবের হাতে গড়া সাগরে তো গাছের পরিচয় হয় গাছ তোমার নাম কি ফলে পরিচয় তো আব্বাসী সাহেব কত বড় আলে পরীক্ষা হবে আব্দুল সাহেব তিনি মালেক কত বড় আলেম এটা ওনার ছাত্রদের মাধ্যমে পরীক্ষা হবে তো আব্বাসী সাহেবের সবচেয়ে বড় সৈনিক সবচেয়ে বড় ছাত্র আব্বাসী সাহেবের সবচেয়ে বড় যাকে আব্বাসী সাহেব শুধু এই দায়িত্ব দিয়েছেন যে তুমি মানে তাদের ভাষায় ইয়েদের সাথে ওহাবিদের সাথে খালি লাগো ওহাবিদেরকে রদ করো ওহাবিদেরকে রদ করার জন্য যে সৈনিককে তিনি বাছাই করে ফিল্ডে নামিয়েছেন ওই সৈনিকের অ্যালেমেন হচ্ছে এই দশা কিতাবের নাম পড়তে তার দেখে দেখে পড়তে হয় দাঁত কয়টা ভাঙ্গে আল্লাহ ভালো জানে অতএব এ ধরনের তথাকথিত আল্লাহ তথা তথাকথিত বেয়াদব ছাত্রের দ্বারা আপনারা প্রতারিত হবেন না বলে আশা করি আল্লাহ আল্লা সুবাহান আমাদেরকে হেফাজত করুন আমিন আখরুদআ আলহামদুলিল্লাহ রবিল্লা আলমী